নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমি মেঘালয় বেড়াতে গিয়েছিলাম। যে কোনো জায়গায় বেড়াতে গেলে দেখবেন কোনো না কোনো জায়গা ঠিক মিস হয়ে যায়, বিশেষ করে আপনি যদি কোনো ট্রাভেল এজেন্টের সঙ্গে না যান। তো মেঘালয় গেলে যে তিনটে জায়গা অবশ্যই আপনি ঘুরে আসবেন মনে করিয়ে দেওয়ার জন্য আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। তাহলে দেরি করছি না, চলুন। মেঘালয় আসার সব থেকে ঠিক টাইম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে জুলাই, আগস্ট আর সেপ্টেম্বর মাস। এই সময়টা একেবারে ভরা বর্ষার মরশুম থাকবে, আর মেঘালয় হচ্ছে জলপ্রপাতের রাজ্য। সুতরাং এই জলপ্রপাতগুলোকে যদি তার একেবারে পিক পয়েন্টে দেখতে চান তাহলে এই সময় আপনাকে এখানে আসতে হবে। মেঘালয়ের সব থেকে নামকরা যে জলপ্রপাত সেটা হচ্ছে সেভেন সিস্টার্স আর তারপরেই নোহকালিকাই। কিন্তু এ দুটো তো আপনারা দেখবেনই, এছাড়াও এই যে বোরহিল জলপ্রপাত দেখালাম, এটা কিন্তু আপনারা মোটেও মিস করবেন না। আর দ্বিতীয় যে জায়গাটা তার নাম হচ্ছে ডন বস্কো চার্চ। এই নামেই বেশি পরিচিত, কিন্তু এর একটা পোশাকি নামও আছে, Cathedral of Mary Help of Christian. আমাদের দেশে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ইংরেজরা অনেক চার্চ তৈরি করেছিল, এটা আমরা জানি, কিন্তু জানলে অবাক হবেন এটা কিন্তু ইংরেজদের তৈরি নয়, জার্মানদের তৈরি। একদম অন্য রকমের চেহারা আর বিশেষ করে এর রং। এই রঙের চার্চ কোথাও দেখেছি বলে আমার তো অন্তত মনে পড়ে না। এটা হলো একটা রোমান ক্যাথলিক চার্চ আর মেঘালয়ের সব থেকে বড় ক্যাথিড্রাল। যেহেতু এই রাজ্যের ফর্টি সিক্স পার্সেন্ট মানুষই হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী, সেই জন্য এই চার্চের গুরুত্ব কিন্তু খুবই বেশি। আর ক্যাথলিক খ্রিস্টান যারা, তারা কিন্তু মূর্তি পূজার বিরোধী, সেই জন্য এই চার্চের মধ্যে যীশুখ্রিস্ট বা মাতা মেরি এদের কোনো মূর্তি দেখতে পাওয়া যায় না। আগে এই গির্জাটা কাঠ দিয়ে তৈরি ছিল। তো উনিশশো ছত্রিশ সালে একটা বেশ বড়সড় অগ্নিকাণ্ড হয়েছিল, তাতে পুরো গির্জাটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে একটা নতুন রূপ দেওয়া হয়েছে আর সেটাই হচ্ছে এই এখনকার রূপ। এর স্ট্রাকচারটা খুবই অদ্ভুত ধরনের। দুপাশ দিয়ে খুব চওড়া চওড়া সিঁড়ি রয়েছে, সেখান দিয়ে উপরে ওঠা যায়। আর উপরে উঠলেই শিলং শহরকে বেশ অনেকটা পাখির চোখে দেখা যায়। এই চার্চের সঙ্গে লাগোয়া একটা মিশনারি স্কুলও রয়েছে। আর এই যে খোলামেলা মাঠের মতো জায়গাটা, এটা কিন্তু স্কুলের জন্যই ব্যবহার হয়। আর দূরে দেখা যাচ্ছে আবাসিক ছাত্র যারা, তাদের থাকার জায়গা রয়েছে। আর এপাশ থেকে দেখুন শিলং শহরের একটা অংশ দেখা যাচ্ছে। কি যে অপূর্ব লাগছে এখান থেকে বলার কথা না। চার্চের বাইরে মাদার মেরির মূর্তি রয়েছে। যারা ক্যাথলিক তারা যীশুখ্রিস্টের মা মেরিকে ভীষণভাবে শ্রদ্ধা করেন, কিন্তু তাকে পুজো করার ক্ষেত্রে তারা বিরোধী।
এই জায়গাটা হচ্ছে শিলংয়ের সব থেকে আইকনিক গুরুত্বপূর্ণ জায়গা। আপনি শিলংয়ের যে জায়গাতেই কয়েকদিনের জন্য বাস করুন না কেন, আপনাকে এই অংশটাতে আসতেই হবে, বিশেষ করে সন্ধ্যাবেলায়। এবার এই চৌমাথা থেকে ব্যাংক অফ বরোদা যেদিকে রয়েছে ঠিক তার গা ঘেঁষে যে রাস্তাটা, সেটা আপনাকে ধরতে হবে। কিছুটা এগোনোর পর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথ, এখান থেকে ঢুকলে পরে আপনি একটা বিশেষ জায়গায় উপস্থিত হবেন। এটা একটা হলিডে হোমের প্রবেশপথ, এখান দিয়ে ঢুকতে হবে, কিন্তু আমরা এই হলিডে হোমের ভেতরে ঢুকছি না। তার পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। বেড়ানোর আনন্দ চতুর্গুণ হয়ে যায় যদি তার সঙ্গে খুব ভালো মন্দ খাবার দাবার জোটে। আর আজকে আপনাদের সন্ধান দেব সেই রকমই একটা দারুণ রেস্টুরেন্টের, যেখানে আপনাদের মন পছন্দ খাবার পেয়ে যাবেন। যারা শিলং শহরে থাকেন তারা তো অবশ্যই জানবেন, কিন্তু যারা বাইরে থেকে আসেন, যেহেতু মূল শিলং অংশ থেকে একটু দূরে রয়েছে এবং একটু গলির মধ্যে, সেজন্য অনেকেই হয়তো এই খাবারের রেস্টুরেন্টটার সন্ধান জানতে পারেন না। এই রেস্টুরেন্টের নাম সিটি হার্ট ধাবা। অসাধারণ সব খাবার দাবার আর একদম রিজনেবল দামে। পুরো জায়গাটা এত সুন্দর অ্যাস্থেটিকভাবে সাজানো যে দেখলেই মন ভরে যায়। শিলংয়ে আসলে সিটি হার্ট ধাবাতে যদি না খেয়ে ফেরত যাওয়া হয় তাহলে কিন্তু একটা বিরাট জিনিস মিস হবে, আপনাদের খেতেই হবে। অপূর্ব সুন্দর টেস্ট।